শীতের ঘন কুয়াশার চাদরে মোড়া হিমেল হাওয়ায় দুলছে সর্ষে ফুল। হলুদ রঙের শাড়ি পরে যেন প্রিয়তমার দুলছে কানের দুল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বলছিলাম সর্ষে ফুলের কথা। সর্ষে এমন একটি সবজি, এমন একটি অর্থকরী ফসল, এদেশে শীতকালীন সময়ে মাঠে প্রান্তরে হলুদ রঙের চাদর যেন বিছিয়ে থাকে। এই সর্ষে সবজি হিসাবে বাঙালি চিরাচরিতভাবে সবজি হিসাবে ব্যবহার করে থাকে। যখন এই সর্ষে গাছ ছোট থাকে, তখন আমরা এর শাক হিসাবে, সবজি হিসাবে রান্না করে খেয়ে থাকি। এর ব্যবহার, বহুবিধ ব্যবহার রয়েছে। আবার যখন এই সর্ষে ফুল ফুটে, মাঠ ফুলে ফুলে ছেয়ে যায়, তখন গ্রামের বধূরা এই ফুল তুলে বাড়ি বয়ে আনে এবং তা রান্না করে বড়া হিসাবে, সর্ষে ফুলের বড়া হিসাবে আমরা খেয়ে থাকি। তারপর এই সরিষা যখন পরিপক্ক হয়, এর বীজ থেকে সরিষার তৈল উৎপাদন করা হয়ে থাকে। গ্রামের এখনো অনেক বাড়িতেই, অনেক এলাকাতেই দেখা যায় ঘানি ভাঙা সরিষার তেল। এই ঘানি ভাঙা সরিষার যে তেল আমরা পেয়ে থাকি, তার বহুবিধ উপকারিতা রয়েছে। হৃদযন্ত্রের জন্য এটি খুবই উপকারী। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল কার্যকারিতার কারণে ত্বক এবং চুলের জন্য উপকারী। তাছাড়া এই সরিষা ফুলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধী হিসাবে উপকার করে থাকে।
সরিষা ফুল দেখে এই বাংলার অনেক স্বনামধন্য কবিরা পর্যন্ত কবিতা লিখেছে। তাদের মধ্যে কবিগুরু কম যাননি। তিনি লিখেছেন, নীল দিগন্তে ওই ফুল ফুটেছে, নীলচে আকাশও হাসে, সরিষা ফুলে আগুন লেগেছে, হাওয়ায় যায় ভেসে। সরিষা ফুল দেখে আসলেই।